শিল্প অর্থাৎ উৎপাদনের বাহন। এই শিল্পের রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা মনে রাখার জন্য তোমাকে অনেক অনেক পয়েন্টস মনে রাখতে হবে না। আমরা সেই খুবই সহজ ভাষায় শিল্পের বৈশিষ্ট্যগুলো শিখে ফেলবো এক্সাম্পল মনে রাখার মাধ্যমে। সো শিল্পকে বলা হয়ে থাকে উৎপাদনের বাহন। খেয়াল করে দেখো, আমরা বাজারে গেলে সবসময় একটা কলম অনেক বেশি পাই, সেটা হচ্ছে ম্যাটাডর। ম্যাটাডর এই কলমটা Bangladesh এর এমন কোনো দোকান নেই যেখানে তুমি পাবা না। খেয়াল করে দেখো, যারা ম্যাটাডর কোম্পানি, ওরা উৎপাদনের বাহন এটাকে কিভাবে প্রুফ করে? উৎপাদনের বাহন বলতে বোঝায় ওরা কন্টিনিউয়াসলি কাঁচামাল ক্রয় করে, ওরা এরপর উৎপাদনে যায়, উৎপাদন করার পর ওরা বিক্রি করে। এই যে ঘটনাগুলো পরপর পরপর ঘটছে, এই ঘটনাগুলো পরপর পরপর ঘটার মাধ্যমে কি হয়, আমাদের মধ্যে এই ম্যাটাডোর কলম ইউজ করার একটা অভাব বোধ দেখা দেয় যে ম্যাটাডোর কলম ছাড়া আমার কাজ হবে না। সো এই যে ম্যাটাডোর কলমের একটা চাহিদা, এই চাহিদাটা আমার উৎপাদনকে ত্বরান্বিত করে। এ কারণে বলা হয় শিল্পের একটা বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদনের বাহন। তোমার যে পণ্য বা প্রোডাক্ট তুমি বাজারে ছাড়ছো, সেই বাজারের চাহিদা এমন হতে হবে যাতে করে সেটা উৎপাদনটা কন্টিনিউয়াসলি হতে থাকে। যখন কন্টিনিউয়াস কোনো কিছু উৎপাদন হয় তখন আমরা সেটাকে বলে থাকি শিল্প। অর্থাৎ ম্যাটাডোর হচ্ছে এক ধরনের শিল্প। রূপগত উপযোগ খেয়াল করে দেখো, ম্যাটাডোর বেসিক্যালি প্লাস্টিকের একটা রূপান্তরিত একটা রূপ। যখন প্লাস্টিক থাকে তখন কিন্তু সেটা আমার কোনো কাজে লাগে না, বা যখন তুমি প্লাস্টিকটা থেকে ম্যাটাডোর কলম বানিয়ে ফেলছো, সেই ম্যাটাডোর কলমটা দিয়ে তুমি লেখার কাজ করতে পারছো, সে কারণে এটা রূপগত উপযোগ সৃষ্টি করছে। অর্থাৎ যখন আমি শিল্প নিয়ে কথা বলবো, শিল্প সবসময় আমার জন্য রূপগত উপযোগ সৃষ্টি করবে। অধিক পুঁজি, খেয়াল করো, ম্যাটাডোর বানানোর জন্য যখন আমি বলছি আমাকে কাঁচামাল ক্রয় করতে হচ্ছে, আবার আমাকে উৎপাদন করতে হচ্ছে, তখন সেই কাঁচামাল ক্রয় করতে, উৎপাদন করতে, বিক্রি করতে বিভিন্ন ধরনের মানুষ আমাদের বিভিন্ন স্টেজে কাজ করছে। এই ধরনের কাজের জন্য নিশ্চয়ই আমার অনেক বেশি টাকার প্রয়োজন হয়, অর্থাৎ আমার অনেক বেশি অর্থের যোগান দিতে হয়। যখন আমি অর্থের যোগান দিতে যাই, তার মানে হচ্ছে শিল্পে কাজ করতে গেলে আমাকে অনেক বেশি পুঁজি নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ শিল্পে অধিক পুঁজির একটা সমন্বয় ঘটে। সংশ্লিষ্ট ঝুঁকি, খেয়াল করো, যখন আমি ম্যাটাডোর কলমের কথা বলছি তখন বাজারে নিশ্চয়ই আরও অনেক কলম আছে, যেমন আছে ইকোনো। বাজারে যখন তোমার অনেক বেশি কম্পিটিটর থাকবে, অর্থাৎ তোমার রাইভাল গ্রুপস থাকবে, তখন সেই কম্পিটিটরদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা কাজ করে। যদি কোনো কম্পিটিটর আমার প্রোডাক্টটা না কিনে তার প্রোডাক্টটা কিনে ফেলে, তাহলে নিশ্চয়ই এটা আমার ভবিষ্যতের জন্য একটা অনিশ্চয়তা সৃষ্টি করবে। এটাকে আমরা বলে থাকি সংশ্লিষ্ট ঝুঁকি। আর্থিক উন্নয়ন করা, হ্যাঁ, তুমি যখন শিল্পের সাথে কাজ করছো নিশ্চয়ই তোমার একটা নির্দিষ্ট পরিমাণে ইনকাম হচ্ছে, আর যখন মানুষের পার্সোনাল ইনকাম বা নির্দিষ্ট পরিমাণে ব্যক্তিগত আয় বেড়ে যায়, তখন সেটা নিশ্চয়ই আমার সমগ্র দেশের জন্য জিডিপিটাকেও বাড়িয়ে দেয়, অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এই কারণে বলা হয় শিল্পের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ঘটে। আর এই ছিল শিল্পের বৈশিষ্ট্য।